আর হচ্ছে গাইস এই মেলায় হচ্ছে খাওয়ার মতো অনেক কিছু পাবেন। আর হচ্ছে গাইস যেগুলো কার ছবি দেখেন, আর আমরা এখানে গল্প করতেছি। আর এখানে আরেকটা জিনিস দেখে খুব ভালো লাগলো, আমাদের আবু সাইদ। আর হচ্ছে গাইস এই জায়গাটা সবচেয়ে বেস্ট, আর মেলার সব দোকানগুলো সারি সারি বসাইছে। হ্যাঁ guys, welcome back to my YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। অ্যাকচুয়ালি বলতে গেলে আমি কন্টিনিউ আগের মতন ব্লগ করি না, আর বহুদিন পর আমি আমার ব্লগটা করছি। তো আজকে আমি যাচ্ছি আমাদের বিরল সরকারি কলেজে। তো সেখানে গিয়ে আপনাদেরকে মজার মজার জিনিস দেখাবো। বলতে গেলে একটা ছোট্টখাটো একটা আয়োজন করেছি, তো আপনারা সবাই কন্টিনিউ দেখতে থাকেন ব্লগটা, আশা করি সবাইকে ভালো লাগবে। তো বেশি বেশি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন বেশি বেশি করে, আর হচ্ছে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বেশি কথা বলে তাড়াতাড়ি চলেন। গাইস আমি ইতিমধ্যে চলে এসেছি আমাদের বিরলে। আর হচ্ছে দেখতে পাচ্ছেন আশেপাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গলি, বলতে গেলে কলেজে যাচ্ছি আমাদের বিরল সরকারি কলেজে। আর হচ্ছে আর একটা মজার বিষয় যে ওখানে গিয়ে দেখার চেষ্টা করবো আপনাদেরকে সব কিছু যেগুলো আসছে সবগুলাই। তারপর গাইস আমরা চলে আসি আমাদের বিরল সরকারি কলেজে। আর এখানে এসে দেখা হলো আমার ছোট ভাইয়ের সাথে, সে আমার ভিডিও দেখে, তো যার ফলে ওর সাথে একটু কথাবার্তা কইলাম। আর এখানে হচ্ছে মিউজিক বাজতেছে, তো যার ফলে আমাকে ভয়েসটা দেওয়া লাগতেছে। আর আমরা যেহেতু তিনজন মিলে চলে আসি, তো চারপাশটা একটু ঘুরে দেখি, আপনাদেরকে দেখাই ঘুরে। আর মেলাটির নাম হচ্ছে তারুণ্যের মেলা। আর মেলাতে যা যা থাকে তো সবগুলাই আছে এখানে। আর একটা মজার বিষয় হচ্ছে খাওয়ার জন্য যা যা প্রয়োজন সবগুলাই আছে এখানে, কিন্তু একটু দাম বেশি। আর এখানকার ডেকোরেশন খুব সুন্দর করছে। আর এখানে ছবি তোলার মতো একটা বেস্ট জায়গা। তার সাথে মেলার মধ্যে এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো। আর এখানে পোলাপানিতে লেডিস সবগুলো ছবি তুলতেছে, একদম ছবি তোলার জন্য এই জায়গাটা বেস্ট। আর সামনে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে আমার ফ্রেন্ড, ওরা হচ্ছে এখানে গল্প নিয়ে ব্যস্ত। আর এইদিকে দেখতে পাচ্ছেন চারপাশে কি সুন্দর একটা ভিউ দেখাচ্ছে। আর ওইদিকে দেখেন ওইদিকে হচ্ছে স্টেজ, আর এইদিকে চারপাশে একটা খোলা মাঠ, আর এইদিকে আছে লেডিস। তারপর আমরা চলে আসলাম এইদিকে। আর এইদিকে এসে দেখি আরেকটা জিনিস চমকে গেলাম, আমাদের আবু সাইদ আমাদের ছাত্র আন্দোলনে যা যা ঘটছিল সবগুলো এখানে তুলে ধরছে, মানে স্মৃতির জাদুঘর হিসেবে এখানে তুলে ধরছে। মানে এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো। আর এখানে বিভিন্ন ধরনের বই রয়েছে বিভিন্ন লেখকের। আর এখানে আরেকটা জিনিস দেখে চমকে গেলাম, সেটা হচ্ছে আর্ট। যেগুলো ছবি দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে হাত দিয়ে আর্ট করা, যার ফলে খুব ভালো লাগলো দেখে। আর এদিকে রান্না চলতেছে, ভাজা পোড়া যা কিছু প্রয়োজন সবগুলো আছে এখানে। মানে গাইজ অ্যাকচুয়ালি বলতে গেলে এখানে সবকিছু দাম বেশি এই মেলাটি। আর এখানে যেহেতু দোকান বসছে, এই সবগুলো হচ্ছে আমার বান্ধবী সবগুলাই। তারপর এখানে এসে দেখি বন্ধুগুলো সবাই এখানে গল্প করতেছে আর সবাই মজা করতেছে এখানে। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে চলে পড়লাম স্টেজের উপরে, আর এখানে সবাই আছে আমরা। গাইস আরেকটা মজার বিষয় হচ্ছে, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের বিরল সরকারি কলেজের হচ্ছে মাঠটা, দেখেন কি সুন্দর একটা মাঠ। আর হচ্ছে এখানে হচ্ছে বলতে গেলে এখানে ক্রিকেট খেলা, ফুটবল সবগুলো হয়, সব খেলা হয় এখানে। আর আমরা এখন যাচ্ছি বাজারে, তো সেখানে একটু ঘোরাফেরা করে দেন আবার চলে যাবো কলেজে, ওখানে যেহেতু অনুষ্ঠান আছে। গাইস আমরা এখন চলে যাচ্ছি বাসায়। বলতে গেলে আমরা সকালে আসছিলাম, আমার বিরল সরকারি কলেজে আমরা সকালে আসছিলাম, এখন যাচ্ছি বাসায়। আর দোস্ত আমার চলে যাচ্ছে, বাড়ি চলে যাচ্ছে। আর আমরা যাব বলতে গেলে আমাদের আরেকটা প্রোগ্রাম আছে বলতে গেলে যাওয়ার জন্য, আমরা আরো এক জায়গায় যাব, তো যার ফলে আমরা তাড়াতাড়ি বাসায় যাচ্ছি এখন। আর আমরা এখন যদি বিরলে আসি, বন্ধু যাও, আচ্ছা দেখা হবে পরে।
তো আমরা এখন বাসায় যাচ্ছি গাইস, চলেন অটো নিয়ে এখন বাসায়, let's go. Guys আমরা এখন চলে যাবো বাসায়। বলতে গেলে আমরা সকালে আসছিলাম, আর এখন যেহেতু ভাই আমাদের খিদা লাগছে বলতে গেলে, আর আমাদের আরেকটা প্রোগ্রাম আছে অন্য জায়গায় যাব, তো তার জন্য আমরা তাড়াতাড়ি বাসায় চলে যাচ্ছি। আর আমাদের হচ্ছে বিরল সরকারি কলেজে এখনো মেলাটা শেষ হয় নাই, হয়তো তিনটা বা চারটার মধ্যে শেষ হয়ে যাবে। তো তাড়াতাড়ি চলেন গাইস, বাসায় গিয়ে ফ্রেশ হয়ে আবার দিনাজপুরে যাওয়া লাগবে। গাইস আমি এখন আছি অটোর মধ্যে, তো দেখতে পাচ্ছেন, আর ভাই সামনে যদি বসি তো যার কারণে একটু বাতাস বেশি লাগতেছে, আর ঠান্ডা আবহাওয়া বলতে গেলে ভাই আগের মতো হয়ে গেছে সবকিছু, ঠান্ডা ঠান্ডা। তো বাসায় যাই কথা হচ্ছে আপনাদের সাথে। আর হচ্ছে আরেকটা বিষয় যে আমরা আজকে তাড়াতাড়ি বাসায় যাচ্ছি, কারণ আরো যাওয়া লাগবে অন্য জায়গায়, তো ডাইরেক্ট বাসায় গিয়ে কথা হচ্ছে। গাইস ফাইনালি চলে এসেছি আমরা বাসায়। আর হচ্ছে আজকে ভিডিওটা এখানে আমি এন্ড করতেছি, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। আর বেশি বেশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো টাটা সবাইকে।